পরে কমেন্ট করবে। তো চলো আমি মাছের তেলটা তো ভেজে নিলাম, অনেক বক বক করলাম। প্লিজ বন্ধুরা একটা লাইক দিতে ভুলো না, লাইক করে অবশ্যই রেসিপিগুলো দেখবে। লাইকটা হচ্ছে আমাদের প্রাপ্য। তোমাদের কিন্তু লাইক দিতে পয়সা লাগে না, কিন্তু একটা লাইক দিলে আমাদের মনের জোর বাড়ে এবং ভালো লাগে, আরও নিত্য নতুন রেসিপি বানানোর জন্য উৎসাহিত হয় মনটা। চলো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম মাছের তেলগুলো তুলে নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। নিয়ে তেলের মধ্যে দিলাম তোমার শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন, আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর স্লাইস করে রাখা রসুন। দিয়ে দেবো দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা যেটা আমি ফালি করে রেখেছি, ও দুটো লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব উচ্ছে আর আলু। তো বন্ধুরা প্লিজ আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। নতুন বন্ধুরা রেসিপিগুলো দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখো, যে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে আমি উচ্ছে আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। খুব সহজ রান্না, অথচ যারা খায় না মানে উচ্ছে আর মাছের তেল, তারাই দেখবে চেটে পুটে খাবে। তো চলো এবার মশলা দেব। এখানে কোনো মশলা নেই, সামান্য নুন দেব। নুন এখনও দিই নাই আমি। একটু লাল লাল করে ভেজে নিলে উচ্ছেটা আগে খুব ভালো হয়, কারণ অনেকটা নরমও হয়ে যায় এবং ভাজাটা খুব তাড়াতাড়ি হয় নুন দেওয়ার আগে যদি একটু ভেজে নাও। এবার দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন। আর যেহেতু তিতো খুব বেশি দেবে না, কারণ তেলের মধ্যে একটু অলরেডি আমি নুন দিয়ে রেখেছি। আর দিয়ে দেব হলুদ। কালারের জন্য আমি একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, তোমরা এটা স্কিপ করতে পারো। দিয়ে আবারও ঢাকা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চুড়ে নরম করে নেব। তেলের মধ্যে উচ্ছেটা যতটা ভালো ভাজা হবে ততটাই খেতে সুস্বাদু হবে। আমি পুরো মাছের তেলটা দিয়েছি, তোমরা চাইলে আরও একটু কম তেল দিতে পারো।
উচ্ছে আলু আমার প্রায় পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে হাফ কাপের মতো জল ব্যবহার করব। বেশি জল দেব না, কারণ উচ্ছের এটা চচ্চড়ি, যদি না জল দিই ভাজা হয়ে যাবে। তাই আমি হাফ কাপের মতো জল ব্যবহার করলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের তেলগুলো। দিয়ে 2 মিনিটের মতো আবারও রান্না করে নেব। দেশ বিদেশ, এপার বাংলা ওপার বাংলা, যে যেখান থেকেই দেখছো সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ রেসিপিটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিও, আর শেষে একটি সুন্দর করে একটি কমেন্ট। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিও অন করে রেখো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুতেই এগোতে পারবো না আমরা। তো চলো, কথা বলতে বলতে আমার সম্পূর্ণ রেডি আজকে উচ্ছে আলু আর মাছের তেল দিয়ে চচ্চড়ি। মাছের তেলের চচ্চড়ি রেসিপিটি কেমন হলো কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলে যেও না। কতটা সুন্দর লাগছে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অসংখ্য ভালোবাসা সবার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে নিত্য নতুন রেসিপি বানাতে থাকো, খেতে থাকো।